বাস্তু বিচারের দ্বিতীয় পর্বে আমি বলবো সিঁড়ি, বাড়ির সিঁড়ি সংক্রান্ত কয়েকটি সহজ সাধারণ টিপস যা আপনি নিজেও অ্যাপ্লাই করতে পারবেন। প্রথমত, বাড়ির সিঁড়িটা সর্বদা ঘড়ি কাঁটার দিকে মানে ক্লকওয়াইজ ঘুরবে। কারণ একটা সিঁড়ি ধরুন আপনি উঠছেন, উঠে হাফ ল্যান্ডিং পাওয়া গেল, এবার হাফ ল্যান্ডিং থেকে আপনি ঘুরবেন, কোন দিকে ঘুরবেন? সেই ঘোরার মুখটা যেন ঘড়ি কাঁটার দিকে হয়, অর্থাৎ ক্লকওয়াইজ, অর্থাৎ হয় সেটা পূর্ব থেকে পশ্চিমে হবে অথবা উত্তর থেকে দক্ষিণে হবে। সিঁড়ির ঘোরানোর দিকটা সবসময় খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত, আপনার বাড়িটা বা ফ্ল্যাট যদি হয় পূর্বমুখী, পশ্চিমমুখী বা উত্তরমুখী, তাহলে বাড়ির বা ফ্ল্যাটের দক্ষিণ পশ্চিম বা দক্ষিণ পশ্চিম অংশে সিঁড়িটা তৈরি করার নিয়ম বাস্তুশাস্ত্রে বলা আছে। ঘোরানো সিঁড়ি দেখতে বেশ ভালো লাগে। সাধারণত ঘোরানো সিঁড়িগুলো হয় লোহার তৈরি। বাড়ির ভেতরে এই ঘোরানো সিঁড়ি কিন্তু রাখা চলবে না। তার কারণ বাস্তুশাস্ত্র বলছে যে এই ধরনের সিঁড়ি বাড়ির লোকেদের শক্তি এবং স্বাস্থ্যের ওপরে বিরূপ প্রভাব ফেলে। নেক্সট, সিঁড়ির ধাপ সংখ্যা অর্থাৎ স্টেপিং। সিঁড়ির ধাপ সংখ্যা সবসময় বিজোড় সংখ্যায় হবে, অর্থাৎ অড নাম্বার, যেমন নয়, বারো, পনেরো এইরকম সংখ্যা। সিঁড়ির ধাপ সংখ্যার শেষটা কখনোই যেন শূন্য দিয়ে শেষ না হয়, যেমন দশটা বা কুড়িটা এরকম ধরনের যেন এন্ডিংটা না হয়। তাই এই ধাপ সংখ্যার দিকে সব সময় নজর রাখতে হবে।
সিঁড়ি সাধারণত বাড়ির ভেতরেই হয়। তো বাড়ির ভেতরে সিঁড়িটা আপনি কোন দিকে করবেন? বাস্তুশাস্ত্র বলছে যে সিঁড়ি সবসময় বাড়ির কোনো একটা সাইডে রাখতে হবে, পূর্ব বা পশ্চিম, ডান দিক বা বাঁ দিক। ডান দিকে হলেই ভালো হয়, তো বাঁ দিকে হলেও অসুবিধা নেই। সবসময় একটা পাশে রাখতে হবে সিঁড়িটা। বাড়ির ঠিক মাঝখানের জায়গাটাকে বলা হয় ব্রহ্মস্থল। ব্রহ্মস্থল খুব পবিত্র জায়গা। ঈশান কোণ বা উত্তর পূর্ব কোণটা যেন যেমন খুব পবিত্র জায়গা হিসাবে আমরা মানি, অর্থাৎ বাস্তুশাস্ত্র মানে, ঠিক সেই রকম ব্রহ্মস্থলটাও খুব পবিত্র জায়গা হিসাবে মানা হয়। তাই ব্রহ্মস্থলে বা বাড়ির মাঝখান দিয়ে কোনো রকম সিঁড়ি তৈরি করা যাবে না। সিঁড়ি সবসময় ব্রহ্মস্থল থেকে অন্তত দেড় মিটার দূরে তৈরি করতে হবে। ব্রহ্মস্থল থেকে দেড় মিটার দূরে শুধু সিঁড়ি নয়, যে কোনো কিছু স্ট্রাকচারই যদি তৈরি করতে হয় ওই ওই দূরত্বটা মেনটেন করতে হবে। সেই জন্যই বলা হয় সিঁড়ি সবসময় এক পাশে রাখা উচিত। নেক্সট হলো রং। অর্থাৎ এই যে সিঁড়িটা উঠছে, সেই সিঁড়ির চারপাশের দেওয়ালের তো একটা রং থাকবে, বা সিঁড়ির নিজেরও একটা রং থাকবে। তো সিঁড়ি আজকালকার দিনে সব জায়গায় মোটামুটি মার্বেল ফিনিশ করা হয়, তা হোক, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু ওর তিন দিকের যে দেওয়াল, ওই দেওয়ালে রংটা, কালারটা সবসময় হালকা রং হবে, অর্থাৎ লাইট কালার। সেটা লাইট যে কোনো কালারই হতে পারে, তার জন্য কোনো কিছু উল্লেখ কিছু নেই, কিন্তু কালারটা লাইট হতে হবে। এবং লাল এবং কালো এই দুটো কালারকে কিন্তু বাদ দিতে হবে, এই দুটো রং করা চলবে না। অনেক সময় অনেক বাড়ি বা ফ্ল্যাটে দেখা যায় বাইরের দিকে সিঁড়ি থাকে, অর্থাৎ কোনো হাউস হোল্ডারের নিজস্ব প্রয়োজন অনুযায়ী বাইরের দিকে সিঁড়ি তৈরি করতে হয়।
সেক্ষেত্রে সিঁড়ির স্থান নির্বাচন করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন বাড়িটা যদি হয় বা ফ্ল্যাটটা যদি হয় পূর্বমুখী, তাহলে বাইরের সিঁড়িটা হবে দক্ষিণ পূর্ব দিকে। দ্বিতীয়ত, ফ্ল্যাট বা বাড়িটা যদি হয় পশ্চিমমুখী বা দক্ষিণমুখী, তাহলে বাইরের সিঁড়িটা হবে দক্ষিণ পশ্চিম দিকে। এবং বাড়ি বা ফ্ল্যাটটা যদি উত্তরমুখী হয়, তাহলে বাইরের সিঁড়িটা হবে উত্তর পশ্চিম দিকে। এই দিকটা মেনটেন করতে হবে বাইরের সিঁড়ির জন্য। সিঁড়ির তলা, সিঁড়ির তলায় অনেক বাড়িতেই দেখা যায় বেশ অগোছালো অবস্থায় থাকে, কিন্তু সিঁড়ির তলা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। সিঁড়ির তলায় কোনো রকম বাথরুম বা রান্নাঘর বা ঠাকুর ঘর বা বসার জায়গা বা বসার ব্যবস্থা বা বিছানা বা পড়ার টেবিল বা পড়ার ব্যবস্থা, এই সমস্তগুলো করা যাবে না। সিঁড়ির তলায় কি কি করা যাবে? বাইক বা সাইকেল রাখার ব্যবস্থা করতে পারেন, অর্থাৎ যা নাকি সামনের দিকে এগিয়ে চলে এই রকমের যানবাহন সিঁড়ির তলায় রাখা যেতে পারে। এছাড়া ঝাড়ু, জুতো ইত্যাদি জিনিসগুলো সিঁড়ির তলায় রাখা যেতে পারে, কিন্তু জুতো বা ইত্যাদি রাখতে গেলে সেগুলো নির্দিষ্ট শেলফ, সেই শেলফটা যদি বন্ধ অবস্থায় অর্থাৎ আলমারি টাইপের হয় তাহলে খুব ভালো হয়, না হলেও চলবে, কিন্তু একটা শেলফের ব্যবস্থা কিন্তু রাখতেই হবে। নেক্সট বলছি, সিঁড়ির শুরুতে বা শেষে দরজা থাকতে হবে বা দরজা লাগাতে হবে, যাকে বলে সিঁড়ির দরজা। এতে করে কি হবে, সারা বাড়িতেই একটা ইতিবাচক শক্তির বা পজিটিভ এনার্জির পর্যাপ্ত প্রবাহ বজায় থাকবে।
দরজাগুলো যদি এক পাল্লার হয় বা ফ্ল্যাশ ডোর হয়, তাহলে সেগুলি যেন খোলার সময় কোনোভাবেই পূর্ব বা উত্তর দিকের দেওয়াল স্পর্শ না করে, সেদিকে খেয়াল রেখে দরজাটা স্থাপন করতে হবে। বন্ধুগণ, এই ছিল বাস্তু বিচারের দ্বিতীয় পর্বে সিঁড়ি সংক্রান্ত কতগুলো সাধারণ টিপস। এগুলো আপনারা নিজেরাও অ্যাপ্লাই করতে পারবেন, কোনো বড় পণ্ডিত বা জ্যোতিষীর উপস্থিত হওয়ার প্রয়োজন নেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ইত্যাদি যা যা করার করবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই। নমস্কার।